স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি মস্ত বড়। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস ও, রসৌতে উট, উট চলেছে দলে দলে। দীর্ঘ ও, দীর্ঘ উতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একা গাড়ি, একা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যায় কই? ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ও, ওতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় জুটি। খ, খতে খরগোশ, খরগোশ চলে লাফিয়ে লাফিয়ে। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। খ, খতে ঘোড়া, ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর গ্যাং।
চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। স, সতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল আছে। ইয়তে মিও, মিও মিও বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির সবুজ রং। ঠতে ঠান্ডা, ঠান্ডায় আমরা গরম কাপড় পরি। ঢ, ঢতে ডালিম, ডালিমের দানা টুকটুকে লাল। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় ঢুলি রাজা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ দেখো নাচছে বাই। ত, ততে তিমি, তিমি থাকে সাগর জলে। থ, থতে থালা, থালা ভরা ইলিশ মাছ। ধ, ধতে দুয়েল, দুয়েল পাখি দেখায় নাচ। ধতে ধনেশ, ধনেশ পাখি ঠোঁট বড়। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পাখি, পাখি সব করে রব। ফ, ফতে ফুল, ফুল ফুটে বাগান জুড়ে। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে।
ভতে ভাল্লুক, ভাল্লুক পানিতে সাঁতার কাটে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যব, যব থেকে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির সরু গলা। ল, লতে লিচু, লিচু খেতে খুব মজা। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে দড়ি খুলে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস পানিতে খেলা করে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি, ঘুড়ি আকাশে উড়ে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, আয়নায় নিজেকে দেখি। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা মাছের মাথা বড়। অনুস্বার, অনুস্বারেতে রংধনু, রংধনুতে সাতটি রং। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীদের খাবার দাও। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে।